বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আবারও স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে আমরা বিস্তারিত শিখব অষ্টম শ্রেণীর অনুশীলনী 4.3-এর উৎপাদকে বিশ্লেষণ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রথম যে অঙ্কটি করব সেটি হলো square minus 2ab plus b square minus p square, এটিকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। সমাধান: square minus 2ab plus b square minus p square সমান, তাহলে প্রথমে square minus 2ab plus b square এটিকে আমরা সূত্র করব। তাহলে square minus 2ab plus b square সমান হলো a minus b whole square, তারপর মাইনাস পি স্কোয়ার। এখন আমরা এ মাইনাস বিকে ধরবো এ এবং পিকে ধরবো বি, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান হলো, সূত্র হলো a plus b into a minus b, b মানে হলো পি, এটাই আনসার। পরের অঙ্কটি হলো 16y square minus a square minus 6a minus 9। তাহলে সমাধান, তাহলে 16y square minus square minus 6a minus 9 সমান, তাহলে 16y square minus, এটা আমরা ব্র্যাকেটের মধ্যে নেব, তাহলে হবে স্কোয়ার মাইনাস এ মাইনাস এ plus 6a minus এ প্লাস 9। এখন আমরা 16y square, তাহলে 4y তার উপর হোল স্কোয়ার যদি দেই তাহলে হয় 4 4 16 y square y square minus, এটাকে যদি আমরা এখন ভাঙাই তাহলে square plus 2 into a into b plus b square মানে 3-এর উপর স্কোয়ার, তাহলে এ স্কোয়ার এ স্কোয়ার 3 দুগুণে 6 এ প্লাস 3 তিরিকে 9 9, তাহলে মিলে গেল। তাহলে 4y square minus, তাহলে এটা সূত্র হয়েছে square plus 2ab plus b square সমান a plus b whole square এটি আবারও সূত্র হয়েছে 4y ধরবো এ আর এ প্লাস 3 ধরবো বি, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র হলো এ প্লাস বি মানে a plus 3 into a মানে 4y minus b, b মানে হলো a minus a plus 3, a plus 3 যেহেতু মাইনাস বসাই দিই মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস হবে এ মাইনাস 3, এটি অ্যান্সার। পরের অঙ্কটি হলো 8a plus a p cube, তাহলে সমাধান 8a plus a p cube। তাহলে প্রথমে আমরা এ কমন নেই, এখানে এ আছে এখানে এ আছে, দুই জায়গায় এ আছে, তাহলে আমরা এ কমন নেই, তাহলে থাকে এখানে 8 প্লাস এখানে থেকে পি কিউব সমান এ। এখন তোমরা এটাকে ভাঙাই, 2 এর উপর যদি কিউব দেয় তাহলে 8 হয়, তিনটে 2 গুণ করলে 8 হয়, তাহলে প্লাস পি কিউব। এখন এ এ রাখলাম, তাহলে 2কে ধরবো এ, পিকে ধরবো বি, তাহলে a cube plus b cube সূত্র হয়েছে। তাহলে a cube plus b cube সূত্র হলো a plus b into square minus a b plus b square মানে পি স্কোয়ার সমান a into 2 plus p into, তাহলে 2 2 করে 4 minus 2p plus p square, তাহলে এটাই অ্যান্সার। পরের অঙ্কটি হলো 2a cube plus 16b cube, তাহলে সমাধান, তাহলে এখানে যদি 2 কমন নেই, 2a cube plus 16b cube, এখান থেকে যদি 2 কমন নেই তাহলে থাকে a cube plus 8b cube। এখন যদি আমরা এটাকে সূত্র অ্যাপ্লাই করি তাহলে a cube plus 2b তার উপর যদি কিউব দেই, এটা সেকেন্ড ব্র্যাকেটে দেই, তাহলে টু ইন্টু, তাহলে এ কে ধরবো এ আর টু বি কে ধরবো বি, তাহলে a plus a cube plus b cube সূত্র। তাহলে a cube plus b cube সূত্র হলো a plus b into second bracket দেই into square minus a b plus b square মানে টু বি তার উপর হোল স্কয়ার সেকেন্ড ব্র্যাকেট সমান two into plus two b তারপরে স্কয়ার মাইনাস 2ab plus হলো তাহলে দুই দুগুণে চার বি স্কয়ার, এটাই answer. X square plus y square minus 2xy minus 1, তার সমাধান x square plus y square minus 2xy minus 1 সমান, তাহলে আমরা এটাকে সাজিয়ে লিখতে পারি x square minus 2xy plus y square minus 1, তাহলে সমান, তাহলে square minus 2ab plus b square সূত্র হয়েছে, তাহলে হলো a minus b whole square minus 1, তারপর এক্স মাইনাস ওয়াইকে ধরবো এ, ওয়ানকে ধরবো বি, তাহলে ওয়ান উপরে স্কোয়ার দিলেও হয় না দিলেও হয়, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র, তাহলে a plus b into a minus b, এটাই অ্যান্সার। পরের অঙ্কটি হলো square minus 2ab plus 2b minus 1, তার সমাধান square minus 2ab plus 2b minus 1 সমান, তাহলে একটু সাজিয়ে নিই আমরা, স্কয়ার মাইনাস 1 তারপর মাইনাস 2ab plus 2b, একটু সাজিয়ে নিলাম। এখন স্কোয়ার মাইনাস ওয়ান, ওয়ানের উপর স্কোয়ার দিলেও হয় না দিলেও হয়, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র হয়েছে। তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, তাহলে এ প্লাস বি মানে 1 ইন্টু এ মাইনাস বি মানে 1, তারপর মাইনাস এখানে কমন যায় হলো টু বি, টু বি যদি কমন নেই তাহলে এখানে থাকে হলো এ, আর প্লাসে মাইনাসে মাইনাস এখানে থাকে হলো 1। এখন আমরা দেখতে পাচ্ছি আবার এই এ মাইনাস ওয়ানটা কমন যায়, তাহলে এ মাইনাস ওয়ান যদি এখন কমন নেই তাহলে এখানে থাকে a plus one, a plus one, আর এখানে এ মাইনাস ওয়ান যেহেতু কমন নিয়েছে এখানে থাকে মাইনাস টু বি, টু বি। এখন যদি আমরা একটু সাজিয়ে নেই, a minus one into a minus two b plus one, এটাই অ্যান্সার। পরের অঙ্কটি হলো 36 minus 12x plus x square. তাহলে সমাধান 36 minus 12x plus x square সমান, এটিকে যদি আমরা একটু সাজিয়ে নেই তাহলে x square minus 12x plus 36। এখন যদি আমরা এক্সকে এ ধরি আর 36কে ভাঙে যদি 6-এর উপর স্কোয়ার দেই তাহলে 36 মিলে যায়, তাহলে 6কে ধরবো হলো বি। তাহলে একটু ভাঙাই, x square minus 2 into a মানে এক্স ইন্টু বি মানে হলো 6 প্লাস 6-এর পর স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার, তাহলে 6 দুগুণে 12 এক্স, 12 এক্স মাইনাস 12 এক্স, তারপর প্লাস 6 6 36 মিলে গেছে, তাহলে square minus 2 a b plus b square সূত্র হয়েছে। তাহলে a minus b whole square, তাহলে square minus 2 a b plus b square সমান a minus b whole square, কাজে এটি অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে please don't forget to like, share and comment. দেখা হবে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। সে নাগাদ আল্লাহ হাফেজ।